বন্দে। সমবেত ভারতীয় জনতা পার্টির বিশিষ্ট সেবক এবং কার্যকর্তাবৃন্দ, আমি ভারতীয় জনতা পার্টির দেবতুল্য কার্যকর্তাদেরকে বয়স অনুযায়ী প্রণাম, শ্রদ্ধা, শুভেচ্ছা, ভালোবাসা ইত্যাদি জ্ঞাপন করছি। Old always gold. আমাদের পিছনের সারিতে যারা বসে আছেন, প্রথম আমরা যাদের বরণ করে, যারা একটা ছোট্ট বীজ বপন করেছিলেন এখানে অনেক দিন আগে, কখনো রাজ্যের সুকুমার বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, কখনো বিষ্ণুকান্ত শাস্ত্রীজির নেতৃত্বে, কখনো অসীম ঘোষের নেতৃত্বে, কখনো তথাগত রায়ের নেতৃত্বে, কখনো রাহুল সিনহার নেতৃত্বে, কখনো দিলীপ ঘোষের নেতৃত্বে, সেই বপিত বীজটি আজকে একটি পূর্ণাঙ্গ বৃক্ষে পরিণত হয়েছে আরামবাগে। তার জন্য আমি সমস্ত প্রাক্তন কার্যকর্তাকে অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা জ্ঞাপন করি। আমাদের এই সমগ্র কার্যকলাপের যিনি ঋত্বিক পুরোহিত, আরামবাগ সাংগঠনিক জেলার কর্মঠ সভাপতি, পুরশুড়ার মান্যবর বিধায়ক বিমান ঘোষ মহোদয়, তাকে কারণ একার দ্বারা কোনো কাজ হয় না। আর ভারতীয় জনতা পার্টি আমিত্বেও বিশ্বাস করে না, আমরা একটা টিম। তাই মাননীয় জেলা সভাপতি এবং তার টিম, তাদের প্রত্যেককে আমি এই সফল রূপায়ণের জন্য কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আর সমস্ত রকম সহযোগিতা দিয়ে, টেকনিক্যাল সহযোগিতা, ইঞ্জিনিয়ারিং সহযোগিতা, আয় ব্যয়ের সঠিক হিসাব এবং সম্পূর্ণভাবে যাতে একটি স্থায়ী সম্পদে এই ভারতীয় জনতা পার্টির যে আপনার স্থায়ী ঠিকানা হলো সেটা দেখভাল করেছেন ভারতীয় জনতা পার্টির রাজ্য কমিটির বিশিষ্ট সদস্য, কোষাধ্যক্ষ, আড়ালে থেকে, নীরবে থেকে, নিভৃতে থেকে অনেক কাজ করেন মাননীয় আশিস বাপটজি, তাকে আমি আমার অন্তর থেকে শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানাই। আমাদের সাথী সভাপতি বৃন্দ রয়েছেন, এপারের ঘাটালের তরুণ সভাপতি তন্ময়, ওপারের মান্যবর শ্রীরামপুরের মোহন আদক এবং হুগলির তুষার মজুমদার, এবং আমাদের গত লোকসভাতে যাকে হরিপাল কাউন্টিং সেন্টারে কাউন্টিংয়ে চুরি করে হারিয়ে দেওয়া হয়েছে, আমাদের অরূপ কান্তি দিগর মহোদয়, তিনি আমাদের মধ্যে আছেন এবং অন্যান্য সকলে আছেন। আমি তাদের সকলকে ধন্যবাদ জানাই। আজকে শ্রী শ্রী পঞ্চমীর দ্বিতীয় দিন, সকাল দশটা অবধি পঞ্চমী ছিল। সর্বত্র একটি উৎসবের পরিবেশ। সনাতনীরা তারা আজকে এই উৎসব পালন করছেন, বিশেষ করে তরুণ প্রজন্ম, ছাত্র ছাত্রী, কিশোর কিশোরী এবং যারা সবে বিদ্যালয়ে গেলেন হাতে খড়ি নিয়ে, সেই সমস্ত একেবারে আমাদের শিশু, আমাদের সন্তান সম ছোট ছোট ছেলে মেয়েরা, তাদের আজকে উৎসবের দিন। তাই আজকে উৎসবের দিনে আমাদের বিরাট বক্তব্য রাখার কিছু নেই, কারণ আপনারা যারা আজকে এখানে সীমিত সংখ্যক কার্যকর্তাকে আমরা এই হলে ডেকেছি, আপনারা টেস্টেড এবং ট্রাস্টেড। আপনারা পার্টির এক একজন এলাকার পিলার, কেউ বুথের, কেউ শক্তি কেন্দ্রের, কেউ অঞ্চলের, কেউ ওয়ার্ডের, কেউ মণ্ডলের, কেউ মোর্চার, কেউ সেলের। তাই আপনাদের কাছে, মায়ের কাছে মাসির গল্প আমার করার দরকার নেই। আপনারা জানেন কি করতে হবে এবং আগামী দিনে আমাদেরকে উনচল্লিশ পার্সেন্ট যে ভোট রাজ্যে পেয়েছি, এইটাকে পঁয়তাল্লিশ পার্সেন্ট ভোট করে আমাদের এই রাজ্যে একটি ভারতীয় সংস্কৃতি, সনাতন সংস্কৃতিকে রক্ষা করতে পারবে এমন একটি সরকার যশস্বী নেতা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির হাতে তুলে দিতে হবে। এটাই আমাদের আজকে পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে পঞ্চমীর দ্বিতীয় দিনে একমাত্র অঙ্গীকার। সামনে পিছনে কিচ্ছু তাকানোর দরকার নেই, শুধু চরৈবতি চরৈবতি, এগিয়ে চলো এগিয়ে চলো। এই পরিকাঠামোতে কি কি আছে আপনাদের জেনে রাখা দরকার। এখানে একটি মিটিং হল রয়েছে, এখানে সতেরোটি কক্ষ রয়েছে, এখানে আমাদের ভবিষ্যতে লাইব্রেরি করার পরিকল্পনা আছে, এখানে কল সেন্টার স্থাপনের ব্যবস্থা হবে এবং কার্যত ভারতীয় জনতা পার্টির কর্মীদের এই এগারো কাঠা জমির উপরে গড়ে ওঠা একটি স্থায়ী ঠিকানা আপনাদের সকলের জন্য আজকে সর্বভারতীয় ভারতীয় জনতা পার্টি রাজ্য বিজেপির মাধ্যমে আপনাদেরকে উপহার বা উৎসর্গকৃত করলো। আপনারা ইতিমধ্যে এই অর্ধসমাপ্ত বাড়িকে ব্যবহার করেছেন। কবে ব্যবহার করেছেন? একুশ সালের নির্বাচনের পরে যখন ভয়ঙ্কর অত্যাচার আপনাদের উপরে হয়েছে, তখন ঘর ছাড়া কর্মীরা এখানে এসে বাথরুম ছিল না, জল ছিল না, একটা ইটের কাঠামো ছিল। কারণ সেদিনও আমি এসেছি, সেদিনও আমি আপনাদের কাছে দেখা করতে একবার নয় দুবার এসেছি, তিনবার এসেছি।
আপনাদের পঞ্চায়েত নির্বাচনের পরেও কিছু জায়গায়, বিশেষ করে গোঘাট এবং চন্দ্রকোনার কিছু এলাকা, সেখানেও হরিপালের কিছু এলাকায় আপনাদেরকে আশ্রয়হীন হয়ে শুধু বিজেপি করার জন্য, যেটা ভারতে কোথাও পাবেন না, কোনো রাজ্যে হয় না, প্রত্যেকটা নির্বাচন এলে বিরোধী রাজনৈতিক দলকে টার্গেট করে ঘর ছাড়া করা, অত্যাচার করা, তাদের ব্যক্তিগত আক্রমণ করা, তাদের প্রাণ কেড়ে নেওয়া, তাদের ঘরে আগুন দেওয়া, তাদের পুকুরে বিষ দেওয়া, তাদের ফসল নষ্ট করে দেওয়া, এ জিনিস ভূভারতে কোথাও পাবেন না। এই পশ্চিমবঙ্গে তৃণমূল নামক যে আবর্জনাটা আছে, নর্দমার কীট যারা, তারা এই ব্যবস্থা চালু রেখেছে। তাই ইতিমধ্যে আপনারা আক্রান্ত কর্মীরা এই অফিসকে, অর্ধসমাপ্ত অফিসকে ব্যবহার করেছেন। তাই এই অফিসে যেমন জেলা, জোন, বিভাগের নেতারা ব্যবহার করবেন, সাধারণ সম্পাদকরা ব্যবহার করবেন, মোর্চা ব্যবহার করবেন, অনেক গুরুত্বপূর্ণ মিটিং হবে এখানে। সাথে সাথে এই অফিস আমাদের কাছে একটি মন্দিরের মতো, আমরা এখানে আশ্রয় পাবো এবং ছাদের তলায় আমরা নিজেদের জীবনটাকে বাঁচিয়ে থাকতে পারবো, যা ইতিমধ্যে আমরা এখানে করেছি। তাই এটা খুবই প্রয়োজন ছিল। আজকে সম্পূর্ণ করে শ্রী শ্রী পঞ্চমীর দিন সনাতন সংস্কৃতি মেনে আমরা পুজো করে, মা লক্ষ্মীর পুজো করে, মা সরস্বতীর পুজো করে, আমাদের হরে কৃষ্ণ মন্ত্র কীর্তন মৃদঙ্গ খঞ্জনি বাজিয়ে অত্যন্ত পবিত্রতার সঙ্গে আমাদের ঐতিহ্যের মর্যাদার ভারতীয় জনতা পার্টির পতাকা তুলে আমরা আমাদের অগ্রজ প্রবীণ নেতৃত্বকে সম্বর্ধনা জানিয়ে প্রণাম নিবেদন করে এই কর্মসূচিতে অফিসকে আজকে উদ্বোধন আমরা ঘোষণা করলাম। আপনারা এটা প্রপারলি ব্যবহার করবেন এবং সুন্দর করে এইটাকে ব্যবহার করে আগামী দিনে ভালো করে দাঁড় করাবেন। প্রাথমিক সদস্যতা অভিযানে প্রায় এই সাংগঠনিক জেলায় এক লক্ষের কাছাকাছি আপনারা এক লক্ষের বেশি সদস্য এখানে আপনারা করতে পেরেছেন। অ্যাক্টিভ সদস্য এখানে দু হাজারের বেশি, বারোশো মতো হয়েছে। আগামী দিনে আরো অ্যাক্টিভ মেম্বার হওয়ার সুযোগ রয়েছে। আপনারা প্রত্যেকটা বুথকে দুর্গ তৈরি করুন, সনাতনীদের ঐক্যবদ্ধ করুন এবং পশ্চিম বাংলা থেকে এই পাপ মুক্ত বাংলা আমরা যাতে করতে পারি তার জন্য যথাযথভাবে কাজ করবেন। বিভিন্ন কর্মসূচিতে আমরা আসি, অন্যান্য নেতারা আসেন, ভবিষ্যতেও আপনাদের পাশে থাকব। কিছুদিন আগে আলু চাষি, আলু ব্যবসায়ী, সবজি ব্যবসায়ী, তাদের উপর যে আক্রমণ হয়েছিল আরামবাগ সাংগঠনিক জেলা কামারপুকুর চটিতে যে অবরোধ বিক্ষোভ করেছিল, আমরা এসেছিলাম, আপনারা দেখেছেন। তার দুদিনের মধ্যে ঝাড়খণ্ড উড়িষ্যার বর্ডার খুলে দিয়ে কৃষকদের, ব্যবসায়ীদের দাবি মেনে নিতে এই রাজ্যের সরকার বাধ্য হয়েছে। তাই যদি আমরা ঐক্যবদ্ধ থাকি, রাস্তায় নামি, নিজের অধিকার সম্পর্কে সচেতন হই, তাহলে শুধু এই একটা বিষয় নয়, সব বিষয়ে আমরা জিততে পারবো। তাই একতাই আমাদের বল। সবাই ঐক্যবদ্ধভাবে থাকুন। আরো নতুন নতুন ভোটারদেরকে বুথে আমাদের সঙ্গে যুক্ত করুন। পঞ্চায়েতের সীমাহীন দুর্নীতির বিরুদ্ধে আপনারা সোচ্চার হন, নারী সুরক্ষা নিয়ে আপনারা সোচ্চার হন এবং সামাজিক প্রকল্পগুলি ভারতীয় জনতা পার্টির যে রাজ্যগুলি আছে, পশ্চিমবঙ্গ থেকেও ভালো আমরা সামাজিক প্রকল্প দিই। এটা কারো ব্যক্তির টাকা নয়। উড়িষ্যাতে সুভদ্রা যোজনায় বছরে মহিলারা পঞ্চাশ হাজার টাকা করে পাচ্ছেন। আজকে আপনারা মানুষকে সেইভাবে বোঝান এবং আমরা প্রত্যেক বাড়িতে যে বাড়িতে চাকরি নেই একটাও, তাদেরকে চাকরি দেওয়ার কাজ ভারতীয় জনতা পার্টির সরকার আগামী দিনে এলে করবে। এবং খানাকুল, গোঘাট, পুরশুড়া সহ বিপুল সংখ্যক মানুষ পরিযায়ী শ্রমিক হিসেবে যুবকরা চলে গেছেন অন্য রাজ্যে, তাদের হাতে কাজ দিয়ে আমরা পশ্চিমবঙ্গে ফেরাবো, তাদের বাড়িতে ফেরাবো। এই হবে আমাদের অঙ্গীকার। এক লক্ষ কুড়ি হাজারের বাড়ি নয়, বিজেপির অঙ্গীকার থাকবে তিন লক্ষ টাকার বাড়ি দেব। যারা এক লাখ কুড়ি পেয়েছেন তারাও এক লাখ আশি পাবেন, আর যাদের বাড়ি দেওয়া হয়নি তাদেরকেও তিন লক্ষ টাকা করে বাড়ি, সাথে স্বচ্ছ ভারতের আধুনিক সুবিধাযুক্ত শৌচালয়, প্রধানমন্ত্রীর নলে জল, আর বিদ্যুতের বিল যাতে দিতে না হয় তার জন্য প্রত্যেক বাড়িতে সোলারের আলো প্রধানমন্ত্রী সূর্যোদয় স্কিমে ভারতীয় জনতা পার্টি করবে। সিপিএম কে দেখেছেন, কংগ্রেসকে দেখেছেন, তৃণমূলকে দেখা হয়ে গেল। আমরা we are not tested yet. আমাদের টেস্ট করার জন্য জনগণকে গ্রামে গ্রামে উদ্বুদ্ধ করুন। আগামী এক বছরের মধ্যে আমরা যাতে এই মুসলিম লীগ টুর যে সরকার, যারা দুর্গা ঠাকুর ভাঙে, সরস্বতী পুজো করতে দেয় না, তাদেরকে আমরা গঙ্গাতে বিসর্জন দেব এবং পারলে বঙ্গোপসাগরেও ছুঁড়ে ফেলে দেব। এই হবে আমাদের অঙ্গীকার। ভারত মাতা কি! হিন্দু তুমি এক হও, হিন্দু তুমি এক হও।
হিন্দু তুমি এক হও, হিন্দু তুমি এক হও। বিজেপি জীবতং, বিজেপি জীবতং, বিজেপি জীবতং। নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জেপি নাড্ডা জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। হ্যাঁ হ্যাঁ, দেখতে পারি।